আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বরিশালে বেলস পার্ক নামের এই জায়গাতে। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। বিশেষ করে সন্ধ্যাবেলায় এখানে বিভিন্ন লোকজন ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসে এবং জায়গাটা খুবই সুন্দর। এখানে সুন্দর হাওয়া বয়। গরমের সময় বিশেষ করে দেখেন মাঠে সবাই বসে আছে, পাশে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, আপনার বিভিন্ন রকম খাবার এখানে পাওয়া যায়। বিশেষ করে এই গরমের সময় যেমন লেবুর শরবত বা অন্যান্য জিনিসগুলো এখানে পাওয়া যায়। তো আপনারা যদি মনে করেন যে এখানে আসবেন তো অবশ্যই আসতে পারেন, খুব ভালো একটা জায়গা। তো সবাই আসবেন আশা করি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।